বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? ঘ, রাজা রামমোহন রায়। লুৎফর রহমান রিটন একজন, সঠিক উত্তর হচ্ছে ঘ, ছড়াকার। উইসডম শব্দের পারিভাষিক অর্থ হল গ, প্রজ্ঞা। কোন বানানটি শুদ্ধ? ঘ, সমীপবর্তিনী। যার সব হারিয়েছে ব্যাস বাক্যটি এক কথায় হৃতসর্বস্ব, ক। কোনটি নিজন্ত ধাতুর উদাহরণ? ক, করযুগ আ করা। পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে তদানুসারে পরবর্তী স্বরধ্বনির পরিবর্তনকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ঘ, অভিশ্রুতি। একটি আংটির মতো তোমাকে পরেছি স্বদেশ আমার কনিষ্ঠ আঙ্গুলে, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে খ, শহীদ কাদরি। দুই বিঘা জমি কার রচনা? সঠিক উত্তর হচ্ছে ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। উৎকর্ষতা শব্দটি কী কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত। সঠিক উত্তর হচ্ছে খ। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যে কারে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, কর্মে সপ্তমী। বাংলা ভাষায় তৎসম উপসর্গ কয়টি? সঠিক উত্তর হচ্ছে গ, 20টি। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ, প্রলয় উল্লাস। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? সঠিক উত্তর হচ্ছে ক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মহুয়াপালার রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে ক, দ্বিজকানাই। ক্রীতদাসের হাসি একটি ঘ উপন্যাস। আব্দুল করিম আর আব্দুর রহিম দুই ভাই বাক্যটিতে আর কোন ধরনের অব্যয়? এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে গ, সংযোজক অব্যয়। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সর্বশেষ উপন্যাসের নাম কি? সঠিক উত্তর হচ্ছে খ, দেয়াল। In the context of time AM stands for, সঠিক উত্তর হচ্ছে ঘ, antimeridiem. Identify the appropriate prefix to get opposite meaning of the word moralize. সঠিক উত্তর হচ্ছে খ, D, demoralize. Fill in the gap with a suitable word given below. Neither of the boys going to the meeting. এটার সঠিক উত্তর হবে ইজ। সঠিক উত্তর হচ্ছে খ। What is the antonym of the word contaminate? সঠিক উত্তর হচ্ছে পিউরিটি, ঘ। সঠিক উত্তর হচ্ছে ঘ।
Choose the right word to fill the blank of the following sentence. Profession development requires dash planning. এটা সঠিক উত্তর হচ্ছে গ, thoughtful planning. Identify the word which is not correctly spelled. এটা সঠিক উত্তর হবে গ, কারিকুলাম। এখানে ডবল আর হবে কারিকুলামে। Choose the correctly spelled word. সঠিক উত্তর হবে ক, surveillance. The right passive form of who taught you English. এটা সঠিক উত্তর হবে ক, by whom were you taught English. Choose the correct sentence. সঠিক উত্তর হবে ক, I have a passion for studying. প্যাশনের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফর বসে। The verb form of necessity. সঠিক উত্তর হবে খ, necessitate. One of the four sentences given below is correct. Identify the correct one. সঠিক উত্তর হবে ক, he is as good as I. Put appropriate preposition in the gap. Would you please find out the location dash the map? সঠিক উত্তর হবে গ, on the map. What is the meaning of the expression bottom line? সঠিক উত্তর হবে ঘ, the essential point. Walk fast lest you should miss the train. এটার সঠিক উত্তর হবে খ, complex sentence. Identify the best words to fill the following sentences. The engineers were uncertain whether the prototype dash operational. এটা হবে সঠিক উত্তর খ, was operational. Identify the word which remains the same in plural form. সঠিক উত্তর হবে ক, offspring. What is the synonym of the word conspicuous? সঠিক উত্তর হবে নোটিসেবল, গ, স্পষ্ট। কনস্পিকুয়াসের অর্থ হচ্ছে স্পষ্ট। Choose the option where the suffix has been incorrectly used. Incorrectly ব্যবহার করা হয়েছে কোন সাফিক্সটা? সবগুলোতে কারেক্ট ইউজ করা হয়েছে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে ঘ, no error. Which period is known as the age of Shakespeare? সঠিক উত্তর হচ্ছে খ, Elizabethan period. Port au Prince কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হচ্ছে ঘ, Haiti.
আরব বসন্ত আন্দোলন কোন দেশ থেকে শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে খ, তিউনিশিয়া। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে খ, জেদ্দা। কোন দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ, জাপান। ভবন নির্মাণে উচ্চতার ছাড়পত্র প্রদান করে কোন কর্তৃপক্ষ? সঠিক উত্তর হচ্ছে গ, সিভিল এভিয়েশন অথরিটি। ফেয়ারফ্যাক্স কি? এটা হচ্ছে গোয়েন্দা সংস্থা, গ সঠিক উত্তর। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কোন সালে? সঠিক উত্তর হচ্ছে ক, 1858 সালে। ইসরায়েলের পার্লামেন্টের নাম কি? খ, নেসেট। বাংলাদেশ সরকার কর্তৃক কাজী নজরুল ইসলামকে একুশে পদক প্রদান করা হয় কত সালে? 1976 সালে। সঠিক উত্তর হচ্ছে গ। ইউএনএফসিসি এর অধীনে কপ সৃষ্টির প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর হচ্ছে গ, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে জলবায়ু পরিবর্তন মূল্যায়ন ও মোকাবিলা করা।